ভালো মানুষদেরকে সবসময় সম্মান করবেন। যে মানুষগুলো আপনার খেয়াল রাখে সবসময়, আপনাকে ভালোবাসে, যে মানুষগুলো সবসময় আপনার ভালো চায় এবং আপনাকে সম্মান করে, সে মানুষগুলোকে আপনিও ভালোবাসুন, যত্ন করুন, খেয়াল রাখুন তাদের। যতদিন পর্যন্ত এই মানুষগুলো আপনাকে হেয় প্রতিপন্ন না করে, আপনার প্রাপ্য সম্মানটুকু আপনাকে দেয়, ততদিন পর্যন্ত আপনিও তাদেরকে সম্মান করুন, ভালোবাসুন। কিন্তু যখনই এর ব্যতিক্রম ঘটবে তখনই দূরত্ব বজায় রাখুন, নিজের আত্মসম্মান ধরে রাখবেন। মনে রাখবেন, যারা আজ আপনাকে অবহেলা করছে, একদিন তারাই আপনাকে দেখে আফসোস করবে। শুধুই বেঁচে থেকো না, সুন্দর করে গুছিয়ে বাঁচো, নিজের যত্ন করো, নিজেকে ভালোবাসো এবং অন্যকে ভালোবাসা দিয়ে সারিয়ে তোলো।